সাইদুল হক সুমন সাহেব ওনাকে একটা মেসেজ দিয়েছিল এটা আমাদের পশ্চিম চুনারুঘাটের মাধ্যমে যে আমি একটা তথ্য দিতে চাচ্ছি তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্য জন্য তো আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিল না সে বললো আমি সরাসরি যেহেতু সে বলতে চাচ্ছিল না এবং একটা বলবে সে প্রেক্ষাপটে আমাদের ওসি সরাসরি সংসদ সদস্যর কাছে গিয়েছিলেন তো ওনাকে জিনিসটা বলার পরে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলে দেয় তো আমাদের মাননীয় সংসদ সদস্য ওনার পরিচয় জানতে চায় বা সে পরিচয় বলেনি পরিচয় দিতেও চায়নি তো আমার আমরা যেটা ইনভেস্টিগেশনে প্রাথমিক ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি সেইগুলো গেম খেলে প্লাস সে হল বিদেশে টাকা পাঠানো বিদেশে লোক পাঠানোর নামে প্রতারণা করে টাকা আদায় করে মানুষের কাছ থেকে লোক পাঠাতে পারে না এবং সে কিন্তু ব্যক্তিগত জীবনে দুই বিয়ে করেছে তো তার মূলত টার্গেট ছিল যে একটি সে সবসময় ডার্ক ওয়েবসাইটে যে একটি লিঙ্ক পায় সেটা হলো হিটম্যান ওয়েব যে লিঙ্ক সে লিঙ্ক এসে একটা গল্প দেখে সেই গল্পতে ছিল যে এক ইন্ডিয়ান এক বড় ব্যবসায়ী ছিল সেই এক প্রতারক ওই ব্যবসায়ীকে বলেছিল যে আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে যে আপনাকে মারার জন্য কিছু লোক রেডি আছে তো আপনি যদি আমাকে কিছু টাকা পয়সা দেন তাহলে আমি সেই তথ্যগুলো বলে দিব তো সেই ব্যবসায়ী তাকে সেই প্রেক্ষাপটে মানে কৌশূল বসাতে কারা আমাকে হত্যা করতে চায় সেই তথ্য জানার জন্য তাকে কিছু রুপি দেয় তো সেই প্রায় দুই তিন লক্ষ টাকা রুপি দেয় দেওয়ার পরে সে তখন সে তো প্রতারক তখন ওই ব্যক্তি কি করে সে আবার তার মোবাইল থেকে সে চলে আসে মানে অফলাইনে চলে আসে এবং তার কিছু বন্ধ করে দেয় তো সেও সেই গল্পের ছলেই মনে করেছিল যে আমিও দেখি কিছু টাকা পয়সা ইনকাম করতে পারি কিনা তো সে তো দেখতে পাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতে বা বিভিন্ন সময় তার বিভিন্ন কথা সে সে জানতে পেরেছে মনে যে আমিও হয়তো এরকম একটি কাজ করলে কিছু টাকা পয়সা ইনকাম করতে পারবো তো সেই প্রেক্ষাপটেই সে বলতে চেয়েছিল যে আমার একটি আমার কাছে একজন একটা ক্লিন স্কোয়াডের নাম আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্যকে হত্যা করতে চায় তো সেই প্রেক্ষাপটেই কিন্তু সে একটা নাটক সাজিয়েছিল এবং সেটা আমাদের কাছে স্বীকারও করেছে তো সে যেটা চেয়েছিল যে মনে করেছিল যে আমাদের মাননীয় সংসদ সদস্য ওকে বলবে যে ঠিক আছে তুমি আমাকে নামগুলো বলো আমি তোমাকে কিছু পে করবে যখন দেখলো যে না সে তো কোনো টাকা পেই করবে না বরঞ্চ সে আরো মামলা জিডি ফিদি করার জন্য চেষ্টা করতেছে এবং সোশ্যাল মিডিয়াতে চলে আসছে সে এই ভয়ে সাথে সাথে যে তার মানে মোবাইল যেটা যে সে সবসময় কথা বলতো সেই মোবাইলটা কিন্তু সে ভেঙে ফেলছে এবং সে অন্য একটি মোবাইল নিয়ে সেখানে সে কখনই বাংলাদেশে সিম ইউজ করতো না সে একটি হোয়াটসঅ্যাপ কথাও বলতো না সে হুট করে কী করতো যে একটু ভয়েস মেসেজ দিয়ে সেই মোবাইলটা এয়ারপ্লেন করে রেখে দিত তো তাকে আমরা যখনই আমাদের ওসি মাননীয় সংসদ সদস্যকে দপ্তরে দিয়েছিল সে কিন্তু সাথে সাথে জিডি করেছিল এবং আমরা সেই জিডির প্রেক্ষাপটে আমরা তার যে ফ্রেন্ড ছিল তাকে করে ভাগ্য কত ভালো দেখেন অ্যারেস্ট করি সে লোক কিন্তু তার কাছে প্রতারিত হয়েছে সে তাকে সে তাকে এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছিল বাট পরে জানলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে দুই লক্ষ তিরিশ হাজার দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছে বাট সে যখন তার কাছে টাকাটা নেয় ওই ব্যক্তির কাছ থেকে তো ওই ব্যক্তি তাকে বিশ্বাস করতে পারতেছিল না তো বলো আমি আপনাকে কিভাবে টাকা দেবো আপনি যদি না পাঠান বিদেশ তখন সে বিরক্ত হয়ে তার যে পার্সোনাল পাসপোর্ট সে পাসপোর্ট দিয়ে বলছে ঠিক আছে আপনার মতো পাসপোর্টটাই রাখেন কারণ তার টাকার প্রয়োজন ছিল প্রচুর সে পাসপোর্ট দিয়ে তার কাছে টাকাটা নিয়ে নেয় তো আমরা তাকে যে যে তার বন্ধু তাকে মূলত ধরি তাকে ধরার জন্যই তো ভাগ্য বললে আমরা তার কাছে কিন্তু ওই দিনই পাসপোর্টটা পেয়ে যাই এবং পাসপোর্টে যে এনআইডি ছিল আমরা এনআইডি কপিটা বিষয় নিয়ে আমরা কিন্তু তার বহির্গমন ওই দিনই কিন্তু বন্ধ করে দিই এবং আমরা সমস্ত জায়গায় ল্যান্ডের উস্তি পরে আমরা টিফি দিয়ে দিই যার প্রেক্ষাপটে পরে আমরা তাকে দরার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালাই আমরা প্রথমে জানতে পারি সে আমাদের সেই তথ্য প্রযুক্তির মাধ্যমে যে সে চিটাগাঙ্গা ছিল আমরা টিম পাঠাই পরে দেখে আবার সে ঢাকায় ঢাকায় টিম পাঠাই আমরা একসাথে তিনটা টিম পাঠিয়েছিলাম তো সে এতই চালাক যে সে একবার হোয়াটসঅ্যাপে ভয়েস দেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া যায় না এক এক সময় তাকে এক এক জায়গায় দেখে পরে তার মোবাইলে আমরা কিছু বিকাশ করি বিকাশ করার পর সে আবার সে তো অনলাইন গেমলার ছিল সে গেমলার তার একটা অ্যাকাউন্ট ছিল সে কি করতো টাকাটা আমরা পাঠাতাম সে ওই অ্যাকাউন্টসে যোগ করে ফেলতো এবং অনলাইনে যে অটোমেটিক্যালি তার কাছ থেকে বিভিন্ন জায়গায় বিকাশের মাধ্যমে তার অ্যাকাউন্টে টাকাটা আউট হতো তাকে ট্রেসিং করা অনেক টাফ ছিল তো যাই হোক আমরা আমাদের সিটি সহায়তা নেই এবং সিটি সহায়তায় আমরা তাকে সর্বশেষ আমরা সিলেট মেট্রো এলাকা থেকে গ্রেফতার করতে সক্ষম হই তো এই ছিল আমাদের আবিধানিক ফলাফল আপনারা সবাই আমাদের সাথে ছিলেন আপনারা আপডেট নিয়েছেন এবং আমার কাছ থেকে এই ঘটনার পরে অনেকে এসেছেন যে কোনো কিছু আছে কিনা আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমরা অনেকটা সাফল্যের কাছাকাছি চলে এসেছি এবং আপনারা অচিরে একটা ভালো সংবাদ পাবেন এবং আমার বিশ্বাস যে আপনারা আমার সেই কথাটা বাস্তবায়িত হয়েছে এবং হয়েছেন তো আপনাদের কোনো কিছু থাকলে বিকেলের দিকে আর কি বাড়ি কোন জায়গায় বাড়ি গ্রামের বাড়ি হলো কুলাউ রাতে সেটাও প্রতারণার মামলা এবং আরেকটি মামলা এই নবীগঞ্জে হয়েছে তার বিরুদ্ধে দুটি মামলা আছে দুটি প্রতারণার মামলা অর্থাৎ সে কিন্তু প্রতারণা করেই তার জীবন চালিত করে এবং আরেকটি জিনিস হলো সে

তাকে আপাতত আমরা আমাদের যে দবিন যে একটা মামলা আছে ওই মামলা থেকে অ্যারেস্ট করবো এবং তার বিরুদ্ধে আমাদের মামলা হবে সেই মামলা তাকে আমরা বলে একটি বিষয় হচ্ছে কৌশল এটা একটা প্রতারণার কৌশল আমি মানে সে জাস্ট একটা